টাইটানিকের সেই অভিশপ্ত রাত। উনিশশো বারো সালে উত্তর আটলান্টিক মহাসাগরে ভ্রমণের সময় টাইটানিককে বিশ্বের সবচেয়ে নিরাপদ জাহাজ হিসেবে মনে করা হতো, কিন্তু এক হিমশৈলের সাথে ধাক্কা লেগে জাহাজটির ডান পাশে প্রায় তিনশো ফুটের একটি বিশাল ফাটল তৈরি হয়। টাইটানিককে এমনভাবে ডিজাইন করা হয়েছিল যেন এটি পানির ওপর ভেসে থাকতে পারে, কিন্তু অতিরিক্ত পানি ঢুকে যাওয়ায় শেষ পর্যন্ত এটি সমুদ্রের চার কিলোমিটার গভীরে তলিয়ে যায়। আধুনিক প্রযুক্তিতে রহস্য উন্মোচন। দীর্ঘ একশো দশ বছর পর বিজ্ঞানীরা অত্যাধুনিক তিন ডি স্ক্যানিং প্রযুক্তি ব্যবহার করে টাইটানিকের একটি সম্পূর্ণ ডিজিটাল মডেল তৈরি করেছেন। এই মডেলটি তৈরির জন্য হাজার হাজার ছবি এবং তথ্য বিশ্লেষণ করা হয়েছে, যা আগে সাধারণ ক্যামেরা বা খালি চোখে দেখা সম্ভব ছিল না। এই প্রযুক্তির মাধ্যমে জাহাজের প্রতিটি ছোট অংশ, এমনকি বড় বড় ইঞ্জিনগুলো বর্তমানে কী অবস্থায় আছে তা স্পষ্ট দেখা যাচ্ছে। সমুদ্রের নিচে বর্তমান অবস্থা। টাইটানিক যেখানে ডুবে আছে তার আশপাশে তিন দশমিক দুই বর্গ কিলোমিটার এলাকা জুড়ে জাহাজের বিভিন্ন অংশ ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। এর মধ্যে রয়েছে যাত্রীদের ব্যক্তিগত জিনিসপত্র, যেমন জুতো, গয়না ইত্যাদি, ডিনার প্লেট এবং কফি কাপ, যা আজও সমুদ্রের নিচে টিকে আছে, জাহাজের বিশাল ইঞ্জিন এবং ডেক চেয়ার। কেন টাইটানিক আজও রহস্যময়? ভিডিওটিতে উল্লেখ করা হয়েছে যে টাইটানিক যখন ডুবে যাচ্ছিল তখন সেটি মাঝখান থেকে দুই টুকরো হয়ে গিয়েছিল। সামনের অংশটি জলের বাধা কাটিয়ে সোজাসুজি নিচে গিয়ে ধাক্কা খায়, যার ফলে এটি এখনও অনেকটা অক্ষত মনে হয়। বিজ্ঞানীরা এই নতুন তিন ডি মডেলের সাহায্যে এখন বোঝার চেষ্টা করছেন যে আসলে সেই রাতে ঠিক কী ঘটেছিল এবং কেন এত বড় একটি ফাটল তৈরি হয়েছিল। টাইটান সাবমেরিন দুর্ঘটনা। সাম্প্রতিক সময় টাইটানিক দেখতে গিয়ে টাইটান নামক একটি সাবমেরিন দুর্ঘটনার শিকার হয়, যা টাইটানিকের রহস্যকে আবারও মানুষের আলোচনার কেন্দ্রে নিয়ে আসে। সমুদ্রের গভীরে প্রচণ্ড পানির চাপের কারণে টাইটানিকের লোহার কাঠামো ধীরে ধীরে ক্ষয়ে যাচ্ছে, তাই বিজ্ঞানীরা দ্রুত সব তথ্য সংগ্রহের চেষ্টা করছেন যাতে এই ঐতিহাসিক ট্র্যাজেডির কোনো চিহ্ন হারিয়ে না যায়। অমীমাংসিত রহস্য, একটি রোমাঞ্চকর যাত্রা। বন্ধুরা, টাইটানিক জাহাজ নিয়ে রহস্যের যেন শেষ নেই। একশো দশ বছর আগে আটলান্টিক মহাসাগরের হিমশীতল জলে তলিয়ে যাওয়া এই অজেয় জাহাজটি নিয়ে আজও বিজ্ঞানীরা নতুন নতুন তথ্য খুঁজে পাচ্ছেন। আজকের এই বিশেষ ভিডিওটিতে আমরা দেখেছি কিভাবে অত্যাধুনিক তিন ডি স্ক্যানিং প্রযুক্তির সাহায্যে সমুদ্রের চার কিলোমিটার গভীর থেকে টাইটানিকের প্রতিটি কোণ নিখুঁতভাবে ফুটিয়ে তোলা হয়েছে। সেই অভিশপ্ত রাতে তিনশো ফুটের ফাটলটি কিভাবে জাহাজটিকে ধ্বংস করেছিল এবং আজও সমুদ্রের নিচে যাত্রীদের ব্যবহৃত আসবাবপত্র ও তৈজসপত্র কিভাবে টিকে আছে তা সত্যিই অবাক করার মতো। রহস্য আর রোমাঞ্চে ঘেরা এ ই ভিডিওটি আশা করি আপনাদের অনেক ভালো লেগেছে। অনুগ্রহ করে সাবস্ক্রাইব করুন।
যদি এ ই ভি ডি ও টি আপনাদের ভালো লেগে থাকে এবং এরকম রহস্যময় ও অজানা সব রোমাঞ্চকর কাহিনী আরও শুনতে চান, তবে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করুন। আপনাদের প্রতিটি লাইক এবং সাবস্ক্রিপশন আমাদের নতুন নতুন তথ্যবহুল ভিডিও তৈরি করতে উৎসাহ দেয়। সাবস্ক্রাইব করার পাশাপাশি বেল আইকনটি চেপে রাখুন, যাতে আমাদের পরবর্তী কোনো রোমাঞ্চকর গল্প আপনার মিস না হয়। আমাদের সাথে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।